শিলিগুড়ির বর্ধমান রোডে রাস্তার পাশে
हम लोग गरीब आदमी कहाँ जाएगा?
অবৈধ দোকান ভাঙতে এসে বাধার মুখে পড়ল শিলিগুড়ি পুর নিগম। এই মুহূর্তে শিলিগুড়ির বর্ধমান রোডে পুর নিগমের তরফে এই অভিযান শুরু করা হয়েছে, কিন্তু সেই অভিযান শুরু হতেই কিন্তু রীতিমতো বাধার মুখে পড়েছে পুর নিগম। যেমনটা দেখছেন যে এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু বিক্ষোভ শুরু করেছেন এবং এখানে যে দোকান রয়েছে রাস্তার পাশে ফুটপাত এবং যে রাস্তা সম্প্রসারণ করা হয়েছে সেই রাস্তার ওপর বেশ কিছু দোকান বসে গিয়েছে এবং সেই দোকান ভাঙতে এসেই আজকে বাধার মুখে পড়তে হলো শিলিগুড়ি পুর নিগমের কর্মীদের। এবং যেমনটা দেখছেন এখানে স্থানীয় বাসিন্দারা এবং ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে বিক্ষোভ করেছেন, পুর নিগমের গাড়ি আটকে এই এখানে বিক্ষোভ শুরু হয়েছে এবং বিশাল পুলিশ বাহিনী এখানে ঘটনাস্থলে রয়েছে।
एक महीना हो गया, एक महीना से उसको नहीं तोड़ा, किंतु उसको देखने वाला कोई नहीं, उसके लिए ऑर्डर पास नहीं हो रहा है।
सब पैसा लगा के चलेगा।
हमारे मैडम साहब पैसे वाला पर भी थोड़ा इस तरीके से कार्रवाई करे, तब जाकर आम जनता को लगेगा कि कॉर्पोरेशन जनता के लिए खड़ा है।
एक आदमी नहीं हटेगा। हमेशा से देखा जा रहा है कि पैसे वाले लोग साथ में और यहाँ पर अपना धंधा जमाने का पीछे प्रशासन है।
सब कंडीशन करके अपना दुकान बनाया है, जितना कॉर्पोरेशन चाहिए छोड़ के दुकान बनाया है।
सरकार रोजगार दे नहीं पा रही है, पर रोजगार छीनने में हमेशा आतुर है। हमेशा से जगह बड़ा जगह में रोड बनाने का जगह में और जगह एक्वायर कर लेती है और वहाँ पर अपना ढाबा लगाती है, अपना ढांचा लगाती है। और आज 7 फुट का जगह उसमें भी प्रशासन के आंख भी लग रहा है। हाँ, ये अगर बुलडोजर चलेगा तो आज हम लोग पर चलेगा। ये बात हम लोग बता दे रहे हैं। यहाँ पर जितने सारे लेडीज है ये सब समझ ले।
এখানে যেমনটা দেখছেন শিলিগুড়ি পুর নিগমের তরফে এই অভিযান শুরু করা হয়েছে। শিলিগুড়ির বিভিন্ন এলাকায় এই রাস্তা দখলমুক্ত করতে এই অভিযান বিভিন্ন জায়গায় শুরু করেছে পুর নিগম। এবং আজকে বর্ধমান রোডে পুর নিগমের তরফে এই যে রাস্তার পাশে যে দোকান রয়েছে, যে রাস্তা দখল দোকান করা হয়েছে বলে পুর নিগমের তরফে দাবি করা হয়। এবং সেই দোকান যখন ভাঙতে আসলে পুর নিগমের কর্মীদের এই মুহূর্তে বাধার মুখে পড়তে হয়। এবং যেমনটা দেখছেন যে স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু পুর নিগমের যে জেসিবি রয়েছে সেই জেসিবির সামনে বিক্ষোভে সামিল হয়েছেন। এবং শহর এর আগেও বর্ধমান রোডে একাধিকবার পুলিশের তরফে অভিযান চালানো হয়েছে, বিভিন্ন এই যে রাস্তা দখল করে যে সমস্ত দোকানপাট রয়েছে সেই দোকানগুলি সরানো হয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় এই রাস্তা ফুটপাত দখল করে দোকান বসছে। এবং আজকে এই বর্ধমান রোডে সেই বাধার মুখে পড়তে হচ্ছে পুর নিগমের কর্মীদের। যেমনটা দেখছেন যে বিশাল পুলিশ বাহিনী এখানে রয়েছে এবং রীতিমতো জেসিবির সামনে যারা এলাকার কিছু মহিলা এবং যারা যুবকেরা রয়েছেন তারা কিন্তু দাঁড়িয়ে পড়েছেন এবং তাদের যেটা দাবি যে সমস্ত নিয়মকানুন মেনে তারা এই দোকান বানিয়েছেন এবং যে কারণে তারা এই দোকান ভাঙতে দেবেন না। এবং তা ঘিরেই কিন্তু উত্তেজনা শুরু হয়েছে পুর নিগমের কর্মী। একদিকে যেমন পুর নিগমের কর্মীদের সাথে বিতর্ক শুরু হয়েছে, অন্যদিকে কিন্তু এখানে বিশাল পুলিশ বাহিনী রয়েছে।
मारेगा कौन मारेगा?
শিলিগুড়ির বর্ধমান রোডে সন্তোষীনগরের কাছে রাস্তা পাশে অবৈধ দোকান ভাঙতে এসে বাধার মুখে পড়তে হলো শিলিগুড়ি পুর নিগমের কর্মীদের। এই মুহূর্তে যেমনটা দেখছেন যে বর্ধমান রোডের একদিকে যে দোকান রয়েছে সেই দোকান ভাঙতে এসে বাধার মুখে পড়তে হয়েছে পুর নিগমের কর্মীদের। এবং এখানে বাসিন্দাদের যেটা অভিযোগ যে বহু দোকান কিন্তু অবৈধ রয়েছে, কিন্তু তারপরে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং তা ঘিরেই বিক্ষোভ শুরু হয়েছে। যেমনটা দেখছেন পুর নিগমের কর্মীরা এবং আধিকারিকেরা যারা রয়েছেন তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণ আগেই কিন্তু পুর নিগমের তরফে পুর নিগমের কর্মীদের নিয়ে আসা হয় এই যে দোকান রয়েছে সে দোকান ভাঙার জন্য রাস্তার পাশে, এবং তারপরেই দোকান ভাঙার আগেই কিন্তু রীতিমতো বাধা দেওয়া শুরু হতে থাকে। এবং দেখা যাচ্ছে যে হাইড্রেন যে রয়েছে সে এর আগে হাইড্রেনের ওপরেও কিন্তু বেশ কিছু দোকান ভাঙা হয়েছে এবং রাস্তার পাশে আসলেই পুর নিগমের কর্মীদের বাধা দেওয়া শুরু হয় এবং এই মুহূর্তে জেসিবি এবং আটকে বিক্ষোভ শুরু করেছেন যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন সে সমস্ত স্থানীয় বাসিন্দারা। যেমনটা দেখছেন যে এখানে স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তাদের যেটা দাবি যে বহু অবৈধ নির্মাণ রয়েছে কিন্তু সেগুলির বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। শুধুমাত্র যারা ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছেন, যারা ব্যবসা করছেন এবং সেই ব্যবসা করে সংসার চালাচ্ছেন তাদেরই দোকানগুলি ভাঙা হচ্ছে এবং এই অভিযোগ ঘিরেই কিন্তু তারা এই মুহূর্তে আন্দোলনে সামিল হয়েছেন।
ऑलरेडी दुकान तोड़ दिया तो अगला से पूछे बोल के बनाए कि आपका दादा ভাঙতে লাগবে, बोला ভেঙে দিচ্ছি, तो बोला ना আমাদের কাজ হয়ে গেছে, तो हम लोग बनाए हैं। अब पीछे वाला बार बार खोचा मार रहा है, खोचा मार रहा है। अरे तो पीडब्ल्यूडी के लैंड में है, वो भी पीडब्ल्यूडी के लैंड में।
मार उसी को, मार साले को। मादर चोद को ना शांति से जीने नहीं देगा, मादर चोद को दुकान जाएगा।
क्या जाने दे खाली। आप कहाँ से आया? यहाँ का है साला, यहाँ गरम कराने साला झारखंड से आया, कहाँ से? यहाँ का ही नहीं है, झारखंड का है।
শিলিগুড়ির বর্ধমান রোডে সন্তোষীনগর মোড়ের কাছে এই মুহূর্তে দোকান ভাঙতে এসে বাধার মুখে পড়তে হয়েছে শিলিগুড়ি পুর নিগমের কর্মীদের। যেটা অভিযোগ যে রাস্তা জুড়ে দোকান বানানো হয়েছে অবৈধভাবে এবং সেই দোকান ভাঙতে এসেই আজ পুর নিগমের তরফে আধিকারিকেরা এবং পুর নিগমের কর্মীরা আসেন দোকান ভাঙতে এসে, কিন্তু এখানে পৌঁছানোর পরপরই বিক্ষোভ শুরু হয়ে যায়। স্থানীয় যারা বাসিন্দারা রয়েছেন তারা এই যে জেসিবি রয়েছে সেই জেসিবির সামনে দাঁড়িয়ে পড়েছেন এবং সেই গাড়ি আটকেই বিক্ষোভ শুরু করেছেন।
ये हमेशा सरकार कभी भी ऐसे भी बंगाल में रोजगार न मिली है न मिलेगी। और अभी जो वो ऐसे।